রাস্তাঘাটে মেয়ে পছন্দ হই লাইন মারতে যেও না সোজা গিয়ে মেয়েকে বলবা আপনার বাবার নাম্বার হবে কিনা যদি তোমাকে মেয়েটা বাবার নাম্বার দেয় বাবাকে কল দি বা দিস ইজ আসিফ ফ্রম চুয়াডাঙ্গা আলমডাঙ্গা দিস ইজ হোসাইন ফ্রম চুয়াডাঙ্গা দিস ইজ হোয়াট এভার ইউর নেম ইজ আগে নিজেকে ইন্ট্রোডিউস করো আমি অমক ছেলে বাড়ি এখানে দ্য জব আই এম ডুইং ইজ লাইক দ্যাট এটা আমি করছি এটা আমার কাজ নেক্সট আমার এইটা ড্রিম আমার বাবা আমার মা এখানে বাসা অ্যান্ড দিস ইজ মাই আইডেন্টিফিকেশন এটা আমার পরিচয় আচ্ছা আব্বা চান আপনার একটা মেয়ে আছে নাম হচ্ছে সাদিয়া আচ্ছা সাদিয়া বা সাদিয়ার এই যুবকদের জীবন বেশি নষ্ট করে দিয়েছে সাদিয়া বা আচ্ছা মনে করো জায়নাব মনে করো ফাতেমা আপনার মেয়েকে আমার পছন্দ আমি বিয়ে করতে চাই যদি আপনার মনে হয় যে আপনি আমাকে দেখবেন একটা চান্স দেন আমি আমার বাবা মাকে আপনার বাসায় নিয়ে যাই কথা বলি খাপে খাপে মিলে গেলে মঞ্জুর বাপ না মিলে গেলে তু নেহি তো কই অর সেই কই অর নেহি তো কই অর সেই কথা একটা রাস্তাঘাটে মেয়ে দেখলে ইফটিজিং নয় সোজা গিয়ে বুকের পাটা দিয়ে বিয়ের প্রস্তাব দেওয়া লাগবে এটার নাম মরদের কাজ